আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। পল্লী বিদ্যুতের নভেম্বরের বারো তারিখে যে সার্কুলারটি পাবলিশড হয়েছে তিন ক্যাটাগরিতে, এখানে সহকারী স্টোর কিপারের একত্রিশটি শূন্যপদ রয়েছে, কম বেশি হতে পারে লেখা আছে অ্যাপ্লিকেশনে। এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে চাইছে এইচ এইচসি অথবা ইকুইভ্যালেন্ট, মানে এইচএসসি পাস বা ইন্টারমিডিয়েট পাস অথবা এর ইকুইভ্যালেন্ট। আর যদি কেউ ডিপ্লোমা থেকে আবেদন করতে চায় সেটাও করতে পারবে। যদি আপনারা সার্কুলারে খেয়াল করেন দেখবেন যে minimum G P A three point five থাকতে হবে ফাইভ স্কেলে এসএসসি অ্যান্ড এইচএসসি, এবং সিজিপিএ থ্রি থাকতে হবে ফোর স্কেলে in diploma or equivalent examination. আর একটা কন্ডিশন আছে, মাস্ট have কি লিখছে adequate adequate computer knowledge in M S Word and Excel, অর্থাৎ কম্পিউটারে এম এস ওয়ার্ড এবং এক্সেলের উপর প্রাথমিক জ্ঞান বা ধারণা থাকতে হবে, ঠিক আছে, বা অভিজ্ঞতা থাকতে হবে স্বাভাবিক। এই জন্য বেসিক্যালি আসলে সার্টিফিকেটের প্রয়োজন হবে না, তবে আপনার হয়তোবা ভাইবা এবং প্র্যাকটিক্যাল ক্লাসের সময় আপনার এই বিষয়ে অবশ্যই তারা দেখবে। যদি আপনি কিছুই না পারেন সেই ক্ষেত্রে একটু ঝামেলা হতে পারে। আর অবশ্যই সময় আছে, দুই থেকে তিন মাস সময় লাগবে পরীক্ষার জন্য। এই সময়ের মধ্যে আপনারা কিন্তু এই প্রস্তুতি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো তাহলে চলুন আসলে মূল আলোচনা যেটা করতে চাচ্ছি যে এখানে আসলে এই সহকারী স্টোর কিপার পদের পরীক্ষাটা কোশ্চেন প্যাটার্নটা নিয়ে, পরীক্ষা কীভাবে হয় এবং কোশ্চেন প্যাটার্ন কি কী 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 পড়বেন এই বিষয়ে আমরা একটু আলোচনা করব। যে সহকারী আমরা বিআরবি বা পিবিএস এর যেই ক্যাটাগরির পরীক্ষাই হোক না কেন, বেসিক্যালি এ লেভেলের পরীক্ষাগুলো তো তিনটি ধাপেই হয়ে থাকে নিয়োগ পরীক্ষাগুলো। আমরা এর পূর্বে আলোচনা করেছি, জাস্ট এটা ক্লিয়ার করে দেওয়ার জন্য একটু ভিডিও। প্রথমে হয় এমসিকিউ, দেন রিটেন, তারপরে হলো ভাইবা প্লাস প্র্যাকটিক্যাল। এই তিনটি ধাপে পরীক্ষা হয়ে থাকে। এই সহকারী স্টোর কিপারের পরীক্ষাটাও এরকম হবার পসিবিলিটি বেশি। তবে যদি এমন হয় যে ক্যান্ডিডেটের পরিমাণ কম, পোস্ট যেহেতু খুব বেশি না তুলনামূলকভাবে, সেই ক্ষেত্রে হতে পারে কি যে আপনার এই এমসিকিউ এ সরাসরি ভাইবা চলে যেতে পারে। কিন্তু বিআরবি বা পিবিএস যেটা আমরা বলি, তারা কিন্তু তিন ধাপে পরীক্ষা নেয়, আপনাকে এই তিন ধাপে প্রস্তুতি নিতে হবে। এখন আমরা যেটা বলতে পারি যে এমসিকিউ এর জন্য থাকতে পারে পঞ্চাশটি এমসিকিউ পঞ্চাশ মার্কের, ঠিক আছে, অথবা পঁচাত্তরটি এমসিকিউ থাকতে পারে পঁচাত্তর মার্ক, কিংবা আশিটিও থাকতে পারে আশি মার্কের উপর, অথবা যদি চাই যে একশোটি দিয়ে দিল এক মার্ক করে একশো মার্ক। আবার এমন হয় যে পঞ্চাশটি দুই মার্ক করে একশো মার্ক, বিভিন্ন ক্যাটাগরিতে হয়, তবে পঞ্চাশটি থাকতে থাকার সম্ভাবনাই বেশি। এবং পয়েন্ট কিন্তু মার্ক কাটার ইয়ে আছে যে negative marking point two five, আবার অনেক সময় পয়েন্ট ফাইভও দিতে পারে। এটা আসলেও খেয়াল খুশি বলা যায়, কারণ কোশ্চেনগুলো এরা নিজেরাই করে বেসিক্যালি। তো এমসিকিউ পরীক্ষার পরে হয় রিটেন। রিটেন আপনার তিরিশ মার্কেরও হতে পারে, তিরিশ মিনিট টাইম, এগুলোর জন্য আবার ওয়ান আওয়ার টাইম আপনারা ধরে রাখবেন, ওয়ান আওয়ার। আবার যদি ইয়ে হয় যে রিটেন তিরিশ মার্কের জন্য তিরিশ মিনিট, ঠিক আছে। আবার এত হতে পারে যে পঞ্চাশ মার্কের জন্য ওয়ান আওয়ার, এভাবে হতে পারে। আর ভাইবার যদি আসি যে এখানে কত পাঁচ থেকে দশ মিনিটের ভাইবা ম্যাক্সিমাম হয়, এর জন্য মার্ক নির্ধারণ করা থাকে বিশ বা তিরিশ সর্বোচ্চ, ঠিক আছে। আর প্র্যাকটিক্যালটা ভাইবারই একটি অংশ। প্র্যাকটিক্যাল বলতে যেহেতু এখানে আপনার কম্পিউটারের কিছু বিষয়াদি আছে, যেমন আপনার ওই যে এমএস ওয়ার্ড এবং এম এস এক্সেলের উপর আপনার অভিজ্ঞতার কথা বলেছে, সেই হিসাবে এই এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল অর্থাৎ মাইক্রোসফট অফিস, ঠিক আছে, এমএস অফিসের যে ওয়ার্কগুলো আছে, আপনারা অফিসে টেন বা থার্টিন যে কোনো একটা দেখে মোটামুটি সব একই আর কি, এন্ট্রি করতে পারলেই হয়। এগুলো একটু দেখে নেবেন অবশ্যই। তো কোশ্চেনের প্যাটার্ন বা ধরনটা মূলত এরকমই হয়ে থাকে। এখন যদি আমরা আসি যে আসলেও এইখানে তো এডুকেশনাল কোয়ালিফিকেশন চেয়েছে যে এইচএসসি অর ইকুইভ্যালেন্ট, ঠিক আছে, এইচএসসি অর ইকুইভ্যালেন্ট। তো সেই ক্ষেত্রে আবার ডিপ্লোমা উল্লেখ করা আছে। যদি কেউ ডিপ্লোমা পাশ করে ধরুন যে যে কোনো সাবজেক্ট, এখানে কিন্তু রিলেটেড কোনো সাবজেক্ট নাই যে আপনার ডিপ্লোমাতে কোনো সাবজেক্ট আছে অথবা এইচএসসিতে সায়েন্স বা আপনার কি বলে আরে কমার্স বা আর্টস যেটা, এরকম কিন্তু কোনো উল্লেখ নাই, বা ছেলে মেয়ে এরকম, মেয়েরা চাইলে আবেদন করতে পারবে, এখানে কিন্তু ছেলে মেয়েরও কোনো ই নাই, স্টোর কিপারের কাজ মেয়েরাও পারবে। তো যেহেতু এইখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন এইচএসসি বা ইকুইভ্যালেন্ট ডিপ্লোমা, এটা কিন্তু উল্লেখ করাতে একটু জটিলতা আছে। এই কোশ্চেনগুলো মূলত আসলেও দেখা যায় যে আপনাকে যেহেতু স্টোর কিপার এবং সেটা হলো বিদ্যুৎ সংক্রান্ত একটা প্রতিষ্ঠানের, ঠিক আছে, বিদ্যুৎ বিতরণকারী একটা প্রতিষ্ঠান এই বিআরইবি, এরা এবং উৎপাদনও করে থাকে, উৎপাদনের সাথেও বিআরইবি অনেক জড়িত আছে, যেমন আরপিসিএল আছে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিদ্যুৎ সম্পর্কে ধারণা থাকতে হবে, ঠিক আছে, বিদ্যুৎ সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে এবং থাকতে হবে জেনারেল নলেজ মানে সরি নন ডিপার্টমেন্ট যদি আমরা তার মানে কোশ্চেনের প্যাটার্নে যদি আসি, প্যাটার্নের বা সরি প্যাটার্ন বা সিলেবাস আর কি, সিলেবাসে যদি আমরা আসি সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করব যে এখানে নন প্লাস ডিপার্টমেন্ট আমরা দুইটাই উল্লেখ করব, ঠিক আছে, নন প্লাস ডিপার্টমেন্ট। এখন যদিও এইচএসসিতে ডিপার্টমেন্ট ওইভাবে আমরা অনেকে বলতে পারি যে ডিপ্লোমাতে তো নন ব্যাকগ্রাউন্ড আছে, ডিপার্টমেন্ট ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু এইচএসসিতে আবার কি? এখন এইচএসসিতে কি সেটাও আমরা আলোচনা করতেছি, একটু ওয়েট করেন আর কি। সেটা হলো ননে যদি আমরা আসি, বেসিক্যালি আমরা দেখি কি যে বাংলা নন ডিপার্টমেন্ট, তারপর মানে যেগুলো কমন ইংলিশ মানে ইংরেজি, সাধারণ গণিত মানে, তারপরে আছে আপনার সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান, তারপরে আছে আইসিটি মানে কম্পিউটার রিলেটেড যে কোশ্চেনগুলো হয়, তারপরে হলো সায়েন্সের বিভিন্ন যেমন ফিজিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, আছে বায়োলজি, তো এই টপিক্সগুলো। এখন এগুলো নন ডিপার্টমেন্ট। আর ডিপার্টমেন্ট পার্ট হলো কি বিদ্যুৎ রিলেটেড সম্পর্কিত প্রশ্ন। এখন ধরুন যে আপনি তার চিনেন না, ইনসুলেটর ইউজ করা হয় সেগুলো চিনেন না, পুল, ক্রসার, মানে স্টোরে তো ভ্যারাইটিস টাইপের মালামাল আসবে, ঠিক আছে, এবং সেগুলো কিন্তু বিদ্যুতের কাজেই নিয়োজিত হবে। এখন অবশ্যই আপনাকে অ্যাজ স্টোর কিপার হিসাবে সবগুলোর নাম জানতে হবে, চিনতে হবে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। এবং সেগুলো চিনে চিনে এন্ট্রি দিতে হবে। কেউ রিকুইজিশন করলে সেই রিকুইজিশনটা আবার আপনার কি সাবমিট করতে মানে অনুযায়ী মালামাল দিতে হবে। তাহলে অবশ্যই আপনার বিদ্যুতের বিভিন্ন মালামাল, বিদ্যুৎ সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন জানতে হবে, ঠিক আছে। এখন তার মানে আপনাকে নন এবং ডিপার্টমেন্ট মানে দুই পার্টি, আমি ডিপার্টমেন্টটা বিদ্যুৎ সম্পর্কিত কোশ্চেন দিয়ে আলাদা করলাম। সেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি হয় সেও যদি আবেদন করে, বা এইচএসসি পাশ করা কেউ যদি আবেদন করে, অনার্স মাস্টার্স যে কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশনের পাশ করা কেউ যদি আবেদন করে, তাদেরকে অবশ্যই এই দুইটি বিষয়ে জানতে হবে এবং এটাই বাস্তবতা। এই জন্য বলবো যে আপনার যদি এখন আমরা আসি যে বুক লিস্টে যে কি কি বই পড়বেন, ঠিক আছে। এখন এই যে নন ইংরেজি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলোর কম্বাইন্ড কোশ্চেন। এখন ধরুন আবার তার আগে একটা কথা বলে নেই, যদি পঞ্চাশটি এমসিকিউ হয়, পঞ্চাশটি এমসিকিউ হইলে দেখা যাবে কি এই বিদ্যুৎ রিলেটেড পনেরোটা বা দশটা খুব বেশি থাকবে না, বাকিগুলো কিন্তু এই হ্যাঁ, নন ডিপার্টমেন্ট অংশ যেটা বললাম, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এইখান থেকে কিন্তু থাকবে, মানে চল্লিশ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন। তো অবশ্যই আপনাকে দুইটা পার্টি, যেহেতু প্রতিযোগিতামূলক মানে পরীক্ষা, এখানে কিন্তু এইচএসসি আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার চাইলে যে অনার্স মাস্টার্স অনেকেই আবেদন করবে, ঠিক আছে। তো এই জন্য আপনাকে ওইভাবে প্রস্তুতি নিতে হবে। আর বুক লিস্টে যদি ননের জন্য আমরা আসি, যে ননের জন্য আমরা বলবো যে আপনার অগ্রদূত সিরিজের বিভিন্ন বই আছে, অগ্রদূত সিরিজ, তারপরে আছে আপনার জর্জ সিরিজ, জর্জ সিরিজের বই আছে, ডাইজেস্ট বই, অ্যাসিউরেন্স পাবলিকেশন বা অন্যান্য যে কোনো পাবলিকেশনের, ঠিক আছে। তারপরে আছে আপনার এই রিলেটেড বিভিন্ন কি বলে আপনার পিএইচসির বই, বিপিএসসির বই আছে, ঠিক আছে। বিসিএস এর প্রস্তুতির বিভিন্ন বই আছে, বিসিএস প্রস্তুতি, এই বইগুলো আপনারা কালেক্ট করে এমসিকিউগুলো দেখতে পারেন, ঠিক আছে। আর যদি সহায়ক গাইড হিসেবে দেখতে চান, যে বিআরইবি সহায়ক গাইড আছে বাজারে, বিভিন্ন সহায়ক গাইড, এগুলো দেখতে পারেন। আর যদি আমরা আসি যে ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট পার্টে যদি আসি, তাহলে আমরা বলবো যে আপনারা ডিপার্টমেন্টে বিভিন্ন বিদ্যুৎ সম্পর্কিত বিভিন্ন কোশ্চেন দেখার জন্য আপনারা দেখতে পারেন জি মওলা, জি মওলার বই আছে, বা বাজারে যদি দোকানে গিয়ে খোঁজ করেন এমসিকিউ টাইপ কোশ্চেনের বিভিন্ন আরও বই পাবেন। তারপর আরেকটা বলবো যে basic electrical knowledge, basic electrical knowledge, M Khaibar Rahman, M Khaibar Rahman, ওনার বইটাও দেখতে পারেন। ওনার বইটা কিন্তু বেসিক ধারণা একবারে। এখানে হলো যে এই বইটা খুবই কমন একটা বই এই সব নিয়োগের জন্য। এখানে একদম কি আছে, বিদ্যুতের যে প্রাথমিক মালামালগুলা, বিদ্যুৎ কাজে কি কি ব্যবহার করা হয়, একদম সব এ টু জেড আছে, ঠিক আছে। মালামাল, তারপরে কি একদম সবই বিদ্যুৎ সম্পর্কিত প্রাথমিক জ্ঞান সব আছে, ঠিক আছে। এই বইটা দেখতে পারেন, বাজারে গেলেই অনলাইনে আপনারা সার্চ করলেও জানতে পারবেন। তো এই হলো স্টোর কিপারের একদম বেসিক, মানে এ টু জেড বলবো যে কোশ্চেন প্যাটার্ন বা পরীক্ষা পদ্ধতি, সিলেবাস বা কোন কোন বই পড়বেন। এভাবে যদি আপনারা প্রস্তুতি নেন তাহলে আশা করা যায় যে আপনারা অবশ্যই ভালো কিছু ইনশাল্লাহ হবে। আর অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করবেন এবং ধৈর্য সহকারে প্রস্তুতি নেন। সামনে অনেক সময় আছে, এত টেনশন নেওয়ার কিছু নেই। মিনিমাম আরও তিন মাস সময় পাবেন এখন থেকে যদি শুরু করেন আর কি। আপনাদের জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।